হাই ফ্রেন্ডস, হ্যালো গাইস। তো যাই হোক, অনেক দিন পর আমি আবারই এই লং ভিডিওর লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের উদ্দেশ্যে। এক ভাই আমাকে কমেন্ট করছিল, ভাই ভিডিও ছাড়লে শর্ট ভিডিওর মধ্যে সট পলিছি কেন আসে? তো ভাই সট পলিছি এটা আসতেই পারে, সমস্যা নাই, ওটার কারণে কোনো প্রবলেম নাই। আমি সবই ডিটেলস বলে যাবো। সট পলিছি আসলে যে আপনার চ্যানেলের ক্ষতি হব বা হয়তো রিচ এঙ্গেজমেন্ট সম্পূর্ণ ডাউন হয়ে যাব, আপনার কি জানি মনিটাইজ হবো না, এরকম কোনো ভাব নাই। আপনার কোনো কিচ্ছু হবো না। আপনি বিন্দাস ভিডিও আপনি আপলোড করে যান, আপনার যেটা টাইম আছে টাইম মতো মেনটেন করিয়ে আপনি আপনার ভিডিও আপনি আপলোড করে যান, কোনো সমস্যা নাই। এতে আপনার সট পলিছি আসলে আমার আপনার কোনো কিচ্ছুই হবো না। মানে আগে মানে যেলে শর্ট ভিডিওর মধ্যে মানে কপিরাইট আছে, কপিরাইট আছে এখন মানে শর্ট মানে আপডেট হওয়ার পরে শর্ট ভিডিওর মধ্যে কপিরাইটটা তুলে দিছে, কিন্তু এখন কপিরাইটের বদল ওই যে non short policy, non short policy এটা এখন বর্তমানে মানে আসতেছে আর কি। তো যাই হোক, ওটা নিয়ে আপনার ঘাবড়াবার কোনো কিছু না, আপনি ভিডিও আপলোড করে যান, কোনো সমস্যা নাই। ওটা আমি পুরাপুরি ওই শর্ট পলিসির যেটা আপনার একটা জায়গা আছে, ওখানে যায় আপনি ইউটিউবের যে সিস্টেমটা আছে ওই জায়গার মধ্যে দেখবেন আপনি ইউটিউব একদম পরিষ্কারভাবে বলে দিছে। আপনি হয়তো দেখতে পাবেন কি না পাবেন এটাও আমার তা জানা নাই। যাই হোক, ওখানে পরিপূর্ণভাবে লেখা আছে কি করলে কি হবে, এ নিয়ে আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না। আপনি যদি পারেন তাহলে আপনি এই শর্ট পলিসির ব্যাপারে আপনি ওই লিঙ্কের মধ্যে যাই হোক ওখানে ক্লিক করিয়ে আপনি মেন জায়গাতে যান, যাওয়ার পরে আপনি ওখানে যায় দেখেন শর্ট পলিসির ব্যাপারে সব কিছু ডিটেলস দেওয়া আছে, ইউটিউব নিজেই দিয়ে দিছে। ওখানে আপনি ডিটেলসগুলো পড়ে দেখেন, আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, একটা জিনিস হতে পারে, আপনার যেটা রেভিনিউ, যেটা মানে ইনকামটা হবো, সেই ইনকামটা আপনার ফিফটি ফিফটি হবো। তো যাই হোক, ফিফটি ওই মিউজিক আলা নিব আর ফিফটি আপনি নিজে পাবেন। তো এটা তো কোনো ব্যাপার না। আপনি তো দেখেন, আপনার আমরা যারা শর্ট ভিডিও বানাই তাদের কিন্তু মিউজিকের দরকারই আছে, মিউজিক ছাড়া কিন্তু আমাকে শর্ট ভিডিও হব না। তো যাই হোক, মিউজিক যদি দরকার আছে তো মিলেমিশে খায় নেই, আমার ওই সট পলিছি আসলে কোনো ব্যাপার নয়, ইউটিউব নিজেই করছে। তো যাই হোক, ওগুলো কোনো মাথার মধ্যে নিয়ে না, আপনি বিন্দাস ভিডিও আপলোড করে যান। আজকে মনে করেন একটা ভিডিওতে দুই ডলার হয়েছে কামাই, এক ডলার ও নিল, আপনি এক ডলার নিলেন, কি আছে, কোনো সমস্যা নেই, চালায়া যান। আপনি তো মিউজিক লাগবেই, যে কোনো মিউজিক ইউটিউব লাইব্রেরির মধ্যে মিউজিক আছে, আপনার যেগুলো মিউজিক আছে ইউটিউব লাইব্রেরির মধ্যে ফ্রি মিউজিকগুলো, ওই মিউজিকগুলো আপনার পছন্দ হবে না। কেন, ওখানে যখন যাবেন দেখবেন আপনার মন মতন যেটা মিউজিক পাবেন, তালাশ করবেন, ওই মিউজিক আপনি পাবেন না। তো ওই মিউজিক যদি আপনি মন মতন না পান, তাহলে ওই মন মতন না হলে তার ভিডিওর কাম হয় না না। তো যাই হোক, এগুলো মিউজিকগুলো ভালো, রেভিনিউ যদি অল্প শেয়ার হয় হতে থাক, টেনশন নাই, আপনার চ্যানেলে তো আর কোনো ক্ষতি হচ্ছে না, নেক্সট আপনি পাই থাকবেন, সমস্যা কি আছে। তো যাই হোক, বুঝাতে পারছি। আর যদি তাও না পারছি তাহলে এক কাম করিয়েন, আপনারা ওখানে যায় লিঙ্কের মধ্যে ক্লিক করিয়ে ওখানে যায় দেখেন, আপনারা ডিটেলস সম্পূর্ণ লেখা আছে ওখানে একদম স্পষ্টভাবে যে সট পলিসি আসলে কি কি হবো না হবো সব কিছু দেওয়াই আছে, ইউটিউব নিজেই দিয়ে দিছে। তো যাই হোক, ওখানে পুরি দেখেন, সব কিছু আপনারা বুঝে যাবেন। অনেক রিকোয়েস্ট করছিল যে ভাই একটা ভিডিও বানান, একটা ভিডিও বানান, একটা ভিডিও বানান। তো যাই হোক, ওনার রিকোয়েস্টের মাধ্যমেই আমি এই ভিডিওটা যাই হোক তৈরি করলাম, আপনারা মনে কিছু নেবেন না। তাই যাই হোক, আমিও তো আর অত বড় ইউটিউবার নয় না, তাই ছোটো মোটো ইউটিউবার। আপনি যদি সট পলিসি নিয়ে আরও যদি ব্যাখ্যাতভাবে যদি আরও বুঝতে চান তাহলে আপনি, আমি একটা চ্যানেলের নাম কই, সেই চ্যানেলের নাম হলো টেকনিক্যাল ইয়োগি। টেকনিক্যাল ইয়োগি সার্চ দেন আপনি, ওনার ভিডিও যায় ওখানে যায় দেখেন, কেননা উনি ইউটিউবেরই একজন মেম্বার, ওনার কথাগুলো সম্পূর্ণই সত্য, একটাও মিথ্যা নেই, ফালতু কথা কয় না উনি। তো যাই হোক, ওনার ভিডিওর মধ্যে যায় দেখেন, ওনার সব কিছু ডিটেলস দেওয়া আছে, ওগুলো দেখলে আপনি এমনি বুঝে যাবেন। তো যাই হোক, খোদা হাফেজ, ধন্যবাদ। খুরশেদ ভাই কেমন আছেন? ভালো আছেন? আমার প্রাণপ্রিয় বন্ধু। তো যাই হোক, আপনি মেলা দিন হাতে আপনার ভিডিও দেখতেছি না, কোথায় যা থাকেন, করায় কি করেন না করেন কোনো বুঝতেই আছে না। মাঝে মাঝে আপনার ভিডিও পাই, মাঝে মাঝে পাই না। তো যাই হোক, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি।